এত তাড়াতাড়ি রান্না করেও খেতে বসতে বসতে 2:30 3টে বেজে গেল।
আচ্ছা।
আনতেই ওনার ডিম খাওয়া শেষ। ডিমটা এতই ভালোবাসে, এসাদের ভাগ হবে না। ডিমটা কি পাবো আমি? একটুখানি ডিমটা পাওয়া যাবে? ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম, ডিমগুলো যে এরমভাবে জমে যাবে বুঝতে পারিনি। তো দেখুন ডিমের অবস্থা কি, ডিম পুরো জমে গেছে। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার। আর আজ যতদিন এই মিঠু পিটু আছে না, মিঠু টুটু আছে, ততদিন মনে হচ্ছে যেন কবে কি বার দিন ক্ষণ সব ভুলে যাচ্ছি। এবার ওরা চলে গেলে মনটা খারাপ করবে। আজকে আমার দুই পুত্র পুত্রী গেছে <clears throat> স্কুলে। তো এইবার স্কুলে যাওয়ার পর আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ ঘুমটা রাত্রেবেলার দিকে না কিছুতেই হচ্ছে না। এই যে হিমোগ্লোবিনের ট্যাবলেটটা যে খাচ্ছি, ওটা না সকাল থেকে আমার কিছুতেই পটি টটি মানে হচ্ছেই না, রাত্রেবেলায় গিয়ে পটি হচ্ছে। তো ওই পটি হলে পরে ঘুমে খুব ডিস্টার্ব হয়। যাই হোক, আমার একটুখানি ডিস্টার্ব হয়, ঘুম ভেঙে গেছিলো, দিয়ে আবার পটি করলাম, দিয়ে আবার একটু বসলাম, দিয়ে আবার ঘুমটা ভেঙে ওরকম করে ঘুমটা হয়নি। যে সকালবেলা আমি কর্তামশাইকে বলছিলাম তুমি কি আসবে, যদি আসো চাবি খুলে তারপর ঢুকবে, কারণ আমাকে একটু শুতে দিও, কলিং বেল বাজাবে না। বলে ঠিক আছে, আমি এখন আসবো না, দাদা মাছ নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে। তা দিদি উঠে গেছিলো, দাদা মাছ নিয়ে এসছে। তা আমাদের পুচকু পুচকিও উঠে গেছে, মিঠু আর উঠে গিয়ে ক্যাঁ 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 করা হলো কিছুক্ষণ, রাস্তায় দেখা হলো, গাড়ি ঘোড়া দেখা হলো। তারপরে মা যাবে একটুখানি, ওদের মা যাবে মানে আমার দিদি যাবে একটুখানি বাইরে একটু কাজে, দাদার সঙ্গে যাবে। তো ওপরে দাদা বললো যে আমরা সেদ্ধ ভাত করছি, তুই ওখানে খেয়ে নে। হ্যাঁ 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 বলেছি। দিয়ে দিদি বললো তাহলে ওপরে খেয়ে নিচ্ছি। আমি ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নালে রুটি তরকারি নালে ছাতু এইটা খেয়েই যেতে। বললো যে না, রুটি খেলে পরে, দিদি বললো রুটি খেলে পরে আমার গ্যাস হয়ে যায়। তো এই পর্যন্ত। এখন ভাবছি চা খাওয়া হলো, এবার এডিটিংটা একটু করে রাখি, কারণ ওরা যদি চলে আসে তখন আর হবে না। আর আজকে হওয়ার মধ্যে শুধু হবে বাটা মাছ আর রাজমা। রাজমা, আমার ছেলে রাজমা খেতে খুব ভালোবাসে, ওকে রাজমার তরকারি দিয়ে ভাত দিয়ে দিলে পরে ওটা রাজমা চাওয়াল মতো ও খায়। আর তো ওর তো আর কিছু লাগবে না।
আর আমি একটু শুক্তো আছে, তারপরে মোচাও আছে, টকের ডালও আছে। ব্যাস, আজকে একটু ভাত করব। আজকে আমাদের মনিকা দিয়েও বলেছে রুটি বা ডালিয়া কিছু হলে সেটা খাবে। তো দেখা যাক। তাহলে এই পর্যন্ত আপডেট থাকলো। এখন বসে একটু এডিটিংটা কাজটা করি বসে বসে ঠান্ডা মাথায়। ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম, ডিমগুলো যে এরমভাবে জমে যাবে বুঝতে পারিনি। তো দেখুন ডিমের অবস্থা কি, ডিম পুরো জমে গেছে। ভিডিওটা এডিটিং করে আমি ভাবলাম যে এবার নিজের জন্য একটু ব্রেকফাস্টটা বানাই। দিদি বেরিয়ে গেল, তা পেয়ারা কেটেছি, রুটি আছে, তরকারি আছে, ডিম ভাজা নিয়ে নেবো। ডিম আমার জমে ক্ষীর। এই যে ফাটাচ্ছি, ফাটছে না কেন, ফাটছে না কেন? বলছি ও মা, ডিম তো জমে গেছে। যাকগে, ওইটাই একটু ভাজা করি। কি অবস্থা! ডিম ওই ডিমের বাটিতে ট্রেতেই রেখেছিলাম, তবুও ফেটে গেছে। বাইরে রাখলে পরে এই হয়। ভালো করে ভাজা হোক, আমি বরং রুটি তরকারিটা খাই। ওখানে ডিম ভাজা হচ্ছে, এখানে দুটো রুটি, পেয়ারা, তরকারি, চাল কুমড়োর তরকারি, রুটি। চলুন খেয়ে নি। লাইট জ্বালাই, পাখা চালাই। আমার ব্রেকফাস্ট রেডি, ওষুধ খাওয়া হয়ে গেছে। আনতেই ওনার ডিম খাওয়া শেষ। ডিমটা এতই ভালোবাসে, এসাদের ভাগ হবে না। ডিমটা কি পাবো আমি? একটুখানি ডিমটা পাওয়া যাবে? ও লল্লু, এনার অত হেরফের নেই। এনার ডিম হলো কি যাই হলো অত হেরফের নেই, কিন্তু এনার ডিম হচ্ছে সবচেয়ে প্রিয়। দেখুন ডিম আর ভাত খাচ্ছে দেখুন।
ডিম আর ভাত খাচ্ছি দেখুন। সাত সকালবেলা, সত্যি কথা। ওনাদের লাঞ্চ হয়ে গেল, মুখ ধোয়া নেই, চান করা নেই, লাঞ্চ হয়ে গেল। এত তাড়াতাড়ি রান্না করেও খেতে বসতে বসতে 2:30 3টে বেজে গেল। যাই হোক, দিদি প্রথমে বলেছিল খাবো না ভাত, তারপরে আবার কি ভাগ্যিস আমার ফ্রিজের মধ্যে ভাত করে রাখা ছিল অল্প, হয়ে গেল। তো চলুন খেয়ে নিই একটুখানি ভাত, ডিম ভাজা, টকের ডাল, শুক্তো আছে, মাছ আছে, আর এখানে কুদরি ভাজা আছে। রাজমার তরকারি ওখানে আছে, মেয়েকে দিয়েছি রাজমার তরকারি, আমি আর নিইনি। চলুন খেয়ে নিই আগে।
কুদরি ভাজা তো ভালোই আছে। আমাকে আরেকটু দেবে?
নিয়ে নে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে 7টা। দিদি এসছে অনেকক্ষণ, দিদি আমাকে ডাকেনি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে। তা এখন একটুখানি করেছি দুধ চা, আর আমাদের জন্য একটুখানি মুড়ি মাখিয়েছি চা দিয়ে খাবার মতো। আর ছেলে মেয়েদের জন্য একটা উপমা প্যাকেট এনেছিলাম, ইনস্ট্যান্ট উপমা, তো ওটাই করে দিচ্ছি, ওরা দুজন খেয়ে নেবে। জল গরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এটা হোক। এবার আমাদের চাটা ঢেলে নেব।
চলুন আমাদের মুড়ি আর চাটা নিয়ে যাই ঘরে। ছোলা বাদাম দিয়ে মুড়ি আর চা। ডিনার নিয়ে চলে এসেছে। আজকে ডিনার আমি করিনি, কর্তামশাই করেছে ছোলা আলুর তরকারি আর পরোটা, আটার পরোটা। আর সকালের একটু রাজমাটা নিয়ে বসে সবাই খেতে বসে পড়েছে। দিদি কোথায় গেল? ও, আমি হঠাৎ করে সবাই খেতে বসে বসে দিদির থালা আছে, দিদি নাই। বাবা ওখানে খাচ্ছে, সোনাই এখানে খাচ্ছে।
হুম।
রাজমাটা ভালোই হয়েছে খেতে। একটা রুটি খাচ্ছিস, খা। আমার দুটো পরোটা। ও বাবা, ও আমি আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও করছি, ভিডিও করছি।
ছোট আলুগুলো নিয়ে গিয়ে না। কচু ও ভিডিও করছি, ভিডিও।
ও রান্নাঘর।
গড়িয়ে সূর্যের আলো মিইয়ে এসেছে সুবর্ণরেখার জলে। বহু দূরে যেখানে ডিঙি নৌকোটা জলে সাঁতার কাটছিল, সে নৌকোটাও মাঝি আর তার ছেলে সমেত অদৃশ্য হয়েছে। হোটেলের পিছনে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে চলার রাস্তা। ওই রাস্তা ধরে বেশ কিছুটা এগিয়ে গেলে একটা আদিবাসী গ্রাম।
একটু আলু দিলে বেশি করে হবে।
তোরা রোজ কস্তুরি মেথি খাস, হ্যাঁ?
একটা মেয়ে আর চোখে তাকিয়ে আছে নীলের দিকে।
না না, রোজ।
রোজ খাই না, এই ঘুগনি ফুগনি হলে পরে ভাল লাগে।
মেয়েটির গায়ের রং উজ্জ্বল সাদা, গোলগাল মুখ, কথা বলার সময় ডান পাশের গজ দাঁতটা দেখা যায়। ওই গজ দাঁত আর টোল পড়া হাসি যেন মেয়েটার সৌন্দর্যের পিক পয়েন্ট। সঞ্জয়ের মনে একটা চাপা হিংসার হাওয়া বয়ে যায়। মেয়েটা নীলের মধ্যে কি এমন দেখতে পায়? যেখানে যাওয়া হয় নীলের একটা না একটা জুটেই যায়।
ঝাল কম হয়েছে,
মনে মনে ভাবে সঞ্জয়,
হুম, লবণও কম আছে,
নেতার গাঁজা টানা ছাড়া আর তো কোনো গুণ নেই ওই ছোড়ার।
লবণ ঠিক আছে।
একটু কম হয়েছে।
পড়াশোনাতেও অ্যাভারেজ, একরকম
ঝালটা তখন লাগলো গরম গরম।
হুম, ঠান্ডা হলেই ঝাল কমে যায়।
টিটিপি করেই সেমিস্টার বেরোয়। টেনে টুনে পাস। নীল অবশ্য এত কিছু খেয়াল করে না। আপন খেয়ালে খাওয়ার পাট চুকিয়ে ও বেরিয়ে গেছে উঠোনে। বিকেলের এই
Mithu. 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 Atu. Atu. Mithu. Ang. Aka. Mithu. Mithu. Apuchka. Mithu. Apuchka. Atu. Mithu. Mithu. Apuchka. Mithu. Ang. Mithu. Mithu. Mithu.
Mithu.
Mithu.
ও মিঠু।
Mithu.
Mithu.
তুই কাই বদমাশ।
Mithu, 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 Mithu. Mithu, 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 Mithu.